আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সব বন্ধুরা ভালো আছেন। বন্ধুরা দেখেন, ছোটোবেলায় যে পুতুলগুলো আমরা মাটি দিয়ে বানাইতাম সেই পুতুলগুলো আমি ঘুরতে গিয়ে পেয়ে গেলাম। প্রিয় বন্ধুরা, আমার কাছে তো খুব ভালো লাগছে। প্রিয় বন্ধুরা, বললাম ভাইয়া কত টাকা? ভাইয়া বলল তিনটা তিনশো টাকা। বললাম ভাইয়া ঠিক আছে, তাও আমি নেব, কারণ ছোটোবেলার কথা আমার মনে পড়ে গেছে। প্রিয় বন্ধুরা, বন্ধুরা ডিয়াবাড়িতে এত সুন্দর সুন্দর এই যে মাটির জিনিসগুলো বন্ধুরা, আমার কাছে তো বন্ধুরা সব মাটির জিনিসগুলো অনেক ভালো লাগতেছে। সোয়ানা সিনতি আমরা সবাই দেখতেছিলাম কে কোনটা নিব। সবাই কেউ চার কাপ নেবে, কেউ গ্লাস নেবে, কেউ মানে প্লেট টেলেট, মানে আমি যারা পছন্দ হয়েছে বন্ধুরা দেখেন এই যে ফুলদানিটাও অনেক সুন্দর ছিল বন্ধুরা। তারপরে বন্ধুরা দেখেন কত সুন্দর সুন্দর জগ আছে এই জায়গায়। তারপরে বন্ধুরা চার কাপ আছে, অনেক কিছু বন্ধুরা, হাঁড়ি কিনটা সব ইত্যাদি একদম প্রয়োজনীয় জিনিস সব আছে বন্ধুরা মাটির। বন্ধুরা আমার কাছে তো খুব ভালো লাগছে, এই জন্য বন্ধুরা আমি ভালোভাবে দেখে তারপরে বন্ধুরা আমি কিছু জিনিস এখান থেকে নিয়ে আসবো। প্রিয় বন্ধুরা দেখেন সব জিনিসগুলি অনেক সুন্দর বন্ধুরা। আর এখন তো আমার সব বন্ধুরাই কম বেশি মাটির জিনিস ব্যবহার করে, কারণ মাটির জিনিস দেখতে আসলে অনেক সুন্দর। এই দেখেন সোয়ানা সিনথে ওরা বলতেছে কী নিবে, আমি কি ঠিক আছে তোমার যা যা পছন্দ হয় নিয়ে নাও। তারপর ওরাও মানে মানে পছন্দ করতেছে, যার যেটা পছন্দ হয়। সোয়ানা চিন্তা করতেছে কী থেকে কী নিব। তারপরে আমরা সবাই দেখতেছিলাম। আর দেখেন কোনো মানুষ নেই, আমরা এমন মানে টাইমে ঘুরতে গেছি ওই টাইমে কোনো মানুষ ছিল না বন্ধুরা। এই জন্য আমরা গুইরা মানে কেনাকাটা করে খুব শান্তি পেয়েছি। আল্লাহ হাফেজ।